আসসালামু আলাইকুম। আমরা যখন সম্পূর্ণরূপে আল্লাহ আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, তখন আমাদের জীবনে অসাধারণ কিছু ঘটে, অসামান্য কিছু ঘটে এবং অভূতপূর্ব কিছু ঘটে। তো দেখেন যে জীবনে আপনি যখন আল্লাহতে সম্পূর্ণরূপে সমর্পিত আত্মা হয়ে উঠবেন, আপনি যখন সম্পূর্ণরূপে আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, নিজেকে বিশ্বাস করবেন এবং সম্পূর্ণরূপে আল্লাহর কাছে আপনি যখন আত্মসমর্পণ করবেন, তখন জীবনে এমন একটা স্টেজ আসবে আপনার, তখন আপনি আর কারো জন্যই কোনো ক্ষতিকারক না, এমনকি একটা পিঁপড়ার জন্য আপনি ক্ষতিকারক নন। তখন আপনার ভিতরটা হয়ে উঠবে একটা কাবা ঘরের সমতুল্য। আপনার ভিতরটা হয়ে যাবে একটা পবিত্র কাবা ঘর, যেখানে একটা প্রশান্ত আত্মা বাস করে। তো জীবনে এমন একটা স্টেজ আসবে যখন আপনি সবার জন্য মঙ্গলময় সত্তা হয়ে উঠবেন। জীবনের এই অবস্থায় আপনি প্রত্যেকের জন্য মঙ্গলময়। তখন আর আপনার আপন পর, শত্রু মিত্র, ভালো মন্দ কোনো ভেদ থাকবে না। আপনার কাছে আলাদা করে কোনো সত্তা থাকবে না, কে আপন কে পর, কে শত্রু কে বন্ধু, কে ভালো কে মন্দ। আপনার কাছে কোনো কিছুর আর কোনো ভেদাভেদ থাকবে না। তো সব কিছুর ভেদাভেদ একটা সময় আপনার কাছ থেকে চলে যাবে যখন আপনি নিজেরকে নিজেকে সম্পূর্ণরূপে একটা সমর্পিত আত্মায় রূপান্তরিত করতে পারবেন। আপনি যখন নিজেকে নিজের জীবনটাকে রূপান্তরিত করতে পারবেন, আপনি যখন সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করবেন আল্লাহর কাছে, তখন দেখবেন যে আপনার ভিতর থেকে এবং বাইরে থেকে সমস্ত কিছু ট্রান্সফরমেশন হয়ে যাচ্ছে, সমস্ত কিছুই রূপান্তরিত হয়ে যাচ্ছে।
আপনি তখনই অসীমতাকে, সীমাহীনতাকে উপলব্ধি করতে পারবেন যখন আপনি নিজে সীমাহীন হয়ে উঠবেন। আপনি যখন নিজে অসীম হয়ে উঠবেন, আপনি যখন নিজে সীমাহীন হয়ে উঠবেন, তখনই একমাত্র আপনি অসীমতাকে উপলব্ধি করতে পারবেন, তখনই একমাত্র আপনি সীমাহীনতাকে উপলব্ধি করতে পারবেন। দেখেন, আপনি যখন একটা সমর্পিত আত্মা হয়ে উঠবেন, যখন আপনি সম্পূর্ণরূপে আল্লাহতে নিজেকে সঁপে দিবেন, তখন আপনি দেখবেন যে আপনার সাথে অসাধারণ কিছু ঘটছে, যেটা আপনার চিন্তা ভাবনা ধারণার বাইরে। যেটা আপনি যখন আল্লাহকে বিশ্বাস করবেন, আপনি যখন নিজেকে বিশ্বাস করবেন, তখন আপনার সাথে এমন অসাধারণ কিছু ঘটবে, আল্লাহ আপনাকে এমন কিছু প্রতিদান দিবেন যেটা আপনার চাওয়া পাওয়ার অনেক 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 ঊর্ধ্বে, যেটা আপনার চিন্তা ভাবনা ধ্যান ধারণার অনেক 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 ঊর্ধ্বে। এটা আমাদের চিন্তা ভাবনা ধারণা জ্ঞান কোনো কিছুর মধ্যেই এটা আসে না। সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছেন যে যে ব্যক্তি, যে বান্দা সৎ থাকে, তার প্রতিদানটা সেইভাবেই আল্লাহ পাক তার বান্দাকে দেন। সততার প্রতিদান সততা দিয়েই আল্লাহ তার বান্দাকে সেই প্রতিদানটা সেইভাবেই আল্লাহ তার বান্দাকে ফিরিয়ে দেন। তো এখানে বুঝতে হবে যে মানুষ আপনাকে প্রতিদান দিতে পারে না বা পারবে না, প্রতিদান দেওয়ার মালিক আল্লাহ, এবং আল্লাহ প্রতিদান আপনাকে কোটি কোটি গুণ, হাজার কোটি গুণ, লক্ষ কোটি গুণ, সহস্র কোটি গুণ প্রতিদান আল্লাহ আপনাকে ভরিয়ে দিবেন। আল্লাহর মহিমা বোঝার সাধ্য আমাদের নাই, আল্লাহর রহমত বোঝার সাধ্য আমাদের নাই। দেখেন, দুনিয়াতে আল্লাহ আপনাকে এনেছেন, আল্লাহর একটা উদ্দেশ্য আছে। আল্লাহ আমাকে এনেছেন, আল্লাহর একটা উদ্দেশ্য আছে। প্রত্যেকের উদ্দেশ্য কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা বান্দার পিছনে আল্লাহর একটা উদ্দেশ্য আছে।
তো আপনাকে গভীরভাবে আল্লাহর প্রতি সমর্পিত আত্মা হতে হবে, গভীরভাবে আত্মসমর্পণ করতে হবে আল্লাহর দরবারে। তো আপনি দেখবেন যে আপনার জীবন জীবনে অসাধারণ কিছু ঘটছে, অসামান্য কিছু ঘটছে, যেটা আপনার চাওয়ার অনেক ঊর্ধ্বে, যেটা আপনার চিন্তা ভাবনা ধ্যান ধারণার অনেক ঊর্ধ্বে। এটা এটা এমন কোনো ভাষা নেই যেটা যে ভাষা দিয়ে আমি বলতে পারবো, যেই ভাষা দিয়ে আমি বোঝাতে পারবো। এটা অসামান্য, এটা অসাধারণ, এটা অচিন্তনীয়, এটা অকল্পনীয়, এটা ভাবনা চিন্তা সমস্ত কিছুর বাইরে। আল্লাহর মহিমা বোঝার ক্ষমতা কোনো মানুষের নেই, কোনো বান্দার নেই। আল্লাহ, আল্লাহর করুণা, আল্লাহর রহমত আমাদের ধ্যান ধারণার বাইরে। এটা অসাধারণ, এটা অকল্পনীয়। তো দেখেন যে দুনিয়ার জীবন ক্ষণিকের। আমরা হয়তো দুনিয়াতে একশো বছর আগেও ছিলাম না, আর একশো বছর পরেও আমরা থাকবো না। তো আমরা একটা সময় দুনিয়াতে থাকবো না, কিন্তু আমরা যদি আল্লাহর হুকুম না মানি, আমরা যদি আল্লাহর নির্দেশিত পথে না চলি, তাহলে আমাদের ইহকাল পরকাল সব কিছুই বরবাদ হয়ে যাবে। একজন জ্ঞানী ব্যক্তি, একজন বুদ্ধিমান মানুষ কখনোই এই বিপথে থাকবে থাকতে পারে না। সাময়িক থাকলেও সে আল্লাহর দিকে ফিরবেই। যার জ্ঞান আছে, যার বুদ্ধি আছে, সে অবশ্যই আল্লাহর দিকে ফিরবে। তো আল্লাহর দিকে ফিরলে আপনার ইহকাল পরকাল আপনার নাজাত হয়ে যাবে এবং আপনার ইহকাল পরকাল আপনার স্বর্গে রূপান্তরিত হয়ে যাবে। তো এই জীবন হচ্ছে একটা স্বর্গের জীবন। আল্লাহ যাকে নাজাত দেন, আল্লাহ যে বান্দার আত্মাকে প্রশান্ত করে দেন, সেই বান্দার জীবন একটা স্বর্গের জীবন। তো দুনিয়াতে প্রত্যেকটা বান্দার ভিতরে আল্লাহ বাস করেন এবং প্রত্যেকের উচিত আল্লাহর দিকে ফিরে যাওয়া এবং একটা সমর্পিত আত্মা হিসাবে আল্লাহর কাছে আত্মা আত্মসমর্পণ করে বান্দা যত বড়ই অপরাধী হোক না কেন, আল্লাহর রহমতের কাছে বান্দার অপরাধ খুবই তুচ্ছ।
আল্লাহর দিকে ফিরে গেলে আল্লাহ তার বান্দাকে কখনোই ফেলেন না, আল্লাহ তার বান্দাকে কখনোই ফেরান না। আপনাকে শুধু নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, গভীর বিশ্বাস রাখতে হবে নিজের প্রতি, গভীর বিশ্বাস রাখতে হবে আল্লাহর প্রতি। তো আপনি দেখবেন যে হয়তো দুই দিন আগে না হয় দুই দিন পরে আপনার সাথে অসাধারণ কিছু ঘটছে। আল্লাহর কাছে আপনি যখন ক্ষমা ভিক্ষা করবেন, আল্লাহ সম্পূর্ণরূপে তখন আপনাকে তার রঙে রাঙিয়ে তুলবেন এবং তখন আপনার দুনিয়া জীবনও স্বর্গ হয়ে যাবে। আপনার ইহকাল পরকাল সমস্ত কিছুই আপনার তখন স্বর্গ হয়ে যাবে। তো আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। ইহকালীন মুক্তি এবং পরকালীন মুক্তি সবাই যেন নিজের জীবনে এটা নিশ্চিত করেন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। একমাত্র প্রশান্ত আত্মা আত্মাই স্বর্গে প্রবেশ করবে, একমাত্র প্রশান্ত আত্মাই জান্নাতে প্রবেশ করবে। এটা বোঝার তৌফিক আল্লাহ সবাইকে দান করুন। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ মঙ্গলময়, আল্লাহ সবাইকে ক্ষমা করুন।